আজকে হ্যাঁ তোমাদের সাথে মারুকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। হ্যাঁ, ইম্পর্টেন্ট কিছু কথা বলতে আসলাম। কালকে যে ভিডিওটা করেছিলাম মারুকে নিয়ে, তোমরা অনেক অ্যাপ্রিসিয়েট করেছো। দেখো, সবথেকে বড় কথা হচ্ছে দিনের শেষে আমরা সবাই কিন্তু মানুষ। আমি একজন controvarsy ক্রিয়েটার মানে আমি কারোর ক্ষতিকারক বা আমি কাউকে দেখতে পারি না জন্য তাকে আক্রমণাত্মক হিসাবে আক্রমণ করব বা তার ক্ষতি চাইবো কখনো না। আমরা আমি আমার নিজেকে দিয়ে বলছি, আমরা controvarsy ক্রিয়েটার বা আমি controvarsy ক্রিয়েটার, কারোর ভুল ত্রুটি দেখলে পরে সেগুলো বলি। হ্যাঁ, কখনো সে আমার প্রিয় মানুষ হতে পারে বা আমার অপ্রিয় মানুষ হতে পারে, কিন্তু আমরা ভুল দেখলে controvarsy ক্রিয়েটারদের একটা কাজ আমরা এসে যাচ্ছে বারবার, কারণ আমরা আমি তো controvarsy ক্রিয়েটার, সেই জন্যই বলছি আমরা যখনই ভুল দেখি সেটা বলি, এবং যখনই দেখি উল্টো দিক থেকে যে সেই ভুলটা তারা স্বীকার তো করছেই না, উল্টো দিক থেকে আমাদের মিথ্যেবাদী প্রমাণিত করার একটা চেষ্টা করছে। না, আমি মারুর কথা বলছি না, মানে আমি বলছি অ্যাজ এ controvarsy ক্রিয়েটারদের কথা একটু বলে নিই, বলবো তোমাদের আজকে অনেকগুলো কথা। তো সেক্ষেত্রে তখন আমরা কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে যাই, কিছুটা মাথা গরম হয়ে যায়, তখন হয়তো একটু উত্তেজিত হয়ে কথা বলি, কখনো আমাদের ভিডিও বড় হয়ে যায়, স্পিড বাড়িয়ে দিই, তখন কথা বলি, তো স্পিড বাড়িয়ে দিলে আমাদের এরকম মনে হয়। কিন্তু সত্যি কথা দিনের শেষে আমরাও যেমন মানুষ, সেরকম কালকে আমার ভিডিওটা দেখে সত্যি এত ভালো লেগেছে, মানে আমার ভিডিওটা দেখে, আমার কমেন্ট বক্স দেখে এত মানুষ অ্যাপ্রিসিয়েট করেছো। সত্যি কথায় আমরা যেমন দিনের শেষে মানুষ, ভিউয়ার্সরাও কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করে বা যারা পজিটিভ করে কমেন্ট করে, দিনের শেষেও কিন্তু তারাও মানুষ। তারাও, আমরা পয়সার জন্য ভিডিও করি, সত্যি মিথ্যেগুলো তুলে দিই, অ্যানালিসিস করি, আবার তারাও কিন্তু তাদের নেটের মানে নেট খরচা করে আমাদের ভিডিওগুলো দেখে, আমাদের ভিউজ দেয়, তার সাথে মূল্যবান মতামত দেয়। কালকে সত্যি ভীষণ খুশি হয়েছি। কিন্তু হ্যাঁ, একটা কমেন্ট নেগেটিভ কমেন্ট এসছে, নেগেটিভ মানে আমার ভালো লাগেনি কমেন্টটা, কালকে উড়িয়ে দিয়েছি আমি, কারণ আমি চাইনি কালকে এত সুন্দর একটা ভিডিওর মানে এত কনগ্র্যাচুলেশনের একটা ভিডিওতে একটা নেগেটিভ কমেন্ট থাকবে, আমি চাইনি, তাই জন্য আমি উড়িয়ে দিয়েছি। আর কী ছিল তাও মনে নেই, কিন্তু ভালো লাগেনি কমেন্টটা, উড়িয়ে দিয়েছি। কালকে খুব এনজয় করছিলাম, মানে মারু আর পমের ভিডিও দেখে এত হেসেছি কালকে, এত হেসেছি। আমাদের লজ্জাবতী লতা, মানে মারুর হওয়ার কথা, সেখানে পম লজ্জায় একদম লাল হয়ে যাচ্ছে যে বিরাট একটা কী হয়েছে, যাই হোক। তো তারপরেও কালকে রাতে ওদের লাইভ, জানি তো রাতে লাইভ আসবে, লাইভে আসবে, লাইভে এসছে। হ্যাঁ, অনুপমের চ্যানেল থেকে লাইভে এসছে, লাইভেও দেখছিলাম দুজনে খুব খুনসুটি করছিলো। হ্যাঁ, এই সময় মেয়েরা একটুখানি এরকম হয়ে যায়, একটু কি বলবো, একটু আদুরে হয়ে যায়, একটু বরকে একটু মারতে ইচ্ছা করে, একটু মানে ওই মারা না, মানে ওটা ওরকম করতে ইচ্ছা করে, মুখ টিপে ধরতে ইচ্ছা করে। দেখো, সবার জীবনেই হয়তো আসে, কিন্তু সবার তো আর এই সোশ্যাল মিডিয়া নয় যে সোশ্যাল মিডিয়াতে সেই বর আর মানে স্বামী স্ত্রী সেই খুনসুটিগুলো তুলে দেবে। তো ওদের এখনকার মেয়েদের, ছেলে মেয়েদের সোশ্যাল মিডিয়া আছে। সত্যি কথাই এই সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু শিখলাম, যেগুলো অনেক কিছু নেওয়া যায় না, আমি বলছি। তো সেই জন্য মারুয়ার পমের কালকে যে খুনসুটি, কালকের যে পমের লজ্জায় লজ্জাবতী হয়ে গেছে, যে প্রচণ্ড লজ্জা পাচ্ছিল। বাবা হচ্ছে প্রথম অনুভূতি, বাবা হচ্ছে, সেই জন্য দেখলাম লজ্জায় লাল হয়ে যাচ্ছিলো। আর মারু মারিয়ার সেই ই দেখছিলাম স্বামীর প্রতি। কিন্তু যেটা বলছিলাম, আমার রিসেন্ট আমাদের এখানে পরিচিত একজনের বিয়ে, অনেক দিনের প্রেম, সত্যি কথাই প্রেম বিয়ে হয়েছে কালকে। তার আগে যা পোস্ট দেখেছি, সত্যি কথাই সোশ্যাল মিডিয়াটাকে না অনেক সম্পর্কগুলোকে অনেক ঠিক এগুলো নেওয়া যায় না। আসলে এই বিয়ের আগে এইরকম কিছু ভিডিও ক্লিপিং পোস্ট হয়েছে ফেসবুকে, সত্যিই খুব কি দরকার আছে এই যে একটু আদিক্ষেতা দেখানো, একটু ভালোবাসা দেখানো, একটু অতিরঞ্জিত দেখানো। তো কালকে একটা বিয়ে দেখলাম এবং তার আগে তাদের পোস্টগুলো দেখে এই কথাগুলো আসলো না। তোমরা জানো না কার কী বৃত্তান্ত, মানে এই মারু আর পমের কালকে যে এরকম মানে এই মুহূর্তটায় যে সোশ্যাল মিডিয়াতে এই যে লাইভে যে মুহূর্তটা, একটা অন্তরঙ্গ মুহূর্ত, মানে লজ্জায় লাল হয়ে যাচ্ছে, বা এই যে মারুর যে এইটা, তো সেইটা দেখে এই কথাটা মনে পড়লো, তাই বললাম যে এই সোশ্যাল মিডিয়া আছে জন্য অনেক কিছু দেখতে পেলাম। তো চলো বন্ধুরা, আজকে কিছু কথা বলবো মারুকে নিয়ে, অবশ্যই বলবো। তোমাদের কথা দিয়েছি যে মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও, নেগেটিভ ভিডিও না, ওর ভুল ত্রুটিগুলো যদি দেখি ওর ওর ভিডিওতে ভুল ত্রুটি আছে অবশ্যই বলবো, অবশ্যই মার্জিতভাবে বলবো, যাতে ওর কোনো এফেক্ট পড়ে না, সর্বোপরি এফেক্ট পড়বেও না, কারণ কালকেও ডিক্লেয়ার দিয়েছে ও আর এখন controvarsy চ্যানেল দেখবে না। আমিও কালকে বলে গেছি দেখবি না, দেখার দরকার নেই, তাহলে আমরা মনের মতো করে ভিডিও করতে পারবো। মানে ওর ভুল ত্রুটিগুলো একটু রেগে গিয়েও বলবো, ও তো দেখবে না, অতএব ওর এফেক্ট পড়ার কোনো কারণ নেই। চলো মূল পর্বে যাওয়া যাক, আজকে কেন ভিডিওটা করছি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। দেখো এটা সোনাঝুরি হাট থেকে, নিচেরটাও এই এই কুর্তিটাও কেনাই, ওপরের কোটটাও কেনা। এটা শীত চলে যাচ্ছে, এটা অল্প ঠান্ডার জন্য এটা পরা, বেরোবো তো ওই জন্য এই অল্প ঠান্ডার জন্য এই কোটটা পরেছি। কেমন হয়েছে একটু বলো। খারাপ না, বেশি দামও না, কিন্তু খুব বেশি দাম না। তো যাই হোক, দামটা নাই বললাম। আজকে মারুর ভিডিও, মারুকে নিয়ে ভিডিও, প্রথম ভিডিওটা। তো কালকে আমাকে কমেন্ট বক্সে অনেকে অনেক কথা বলেছে, বলবো সেই কথাগুলোর অবশ্যই উত্তর দেবো। তার আগে একটা কথা বলি মারুকে, একটাই কথা বলবো মারু, কারণ তোর কালকে তোদের কালকে লাইভে একটা কিছু ইঙ্গিত পেয়েছি, যে ইঙ্গিত আমার মনে হয় এর আগে আমি দিয়েছি, যারা বোঝার তারা ঠিক বুঝে গেছে। তো একটা কথাই বলবো, এমন কিছু করবি না, এমন কিছু বলবি না, এমন কিছু দেখাবি না যেটা নিয়ে controvarsy হোক। আমি ধর করলাম না, আমি করলাম না, ধরে নিলাম আমি করলাম না, কিন্তু সবাই তো আর সহ্য বা সবাই তো আর করবে না তা তো না, মানে controvarsy করবে না। অতএব তুই কন্টেন্ট দিবি না, আমরা controvarsy করব না। তুই যদি তোর ডেলি লাইফ this, অবশ্যই সেই ডেলি লাইফে যদি দেখি কোনো ভুল বা কোনো ঠিক বা অ্যাপ্রিসিয়েট করার মতো কোনো কাজ, অবশ্যই যদি তোকে নিয়ে ভিডিও করার থাকে অবশ্যই নর্মাল ওয়েতে তোকে নিয়ে ভিডিও করব তোর এই জার্নিটার জার্নিটায়। কিন্তু তুই যদি কালকে যেমন তুই একটু হিংস দিয়েছিস, তুই যদি কোনো টপিক this, তাহলে আমি না করলেও অন্য কেউ কিন্তু করবে, এটা তুই মাথায় রাখিস, এটা মাথায় রেখেই তুই চলিস, এইটুকুই বলবো। তারপরে নিশ্চয়ই বুদ্ধি আছে, তোরা স্বামী স্ত্রী নিশ্চয়ই দুজনারই বুদ্ধি আছে, তোদের যথেষ্ট বুদ্ধি আছে এবং অনেক চালাকি বুদ্ধি অবশ্যই আছে। সোশ্যাল মিডিয়াতে যখন রয়েছিস, মন্দিরার সঙ্গে যখন অনেক দিনের সম্পর্ক ছিল, একসঙ্গে জার্নি ছিল, জার্নি করেছিস, অতএব বুদ্ধি নেই তোদের বলবো না, তবে যেটাই করবি বুদ্ধি নিয়ে স্টেপ ফেলবি ফেলবি। তো এইটুকু আজকে তোকে বলার ছিল যে যদি কিছু দেখা, যেমন দেখ তোকে যেটা দেখবো সেটা বলবো, তোকে নিয়ে বলার মতো দেখ আজকে বলতে পারতাম অনেক কিছুই, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখ, হ্যাঁ তোর ক মাস হয়েছে তোকে অনেকে জিজ্ঞাসা করেছে, কিন্তু বলবো না, কিন্তু গেস কিন্তু করা যায়, গেস কিন্তু আমরা করেছি। হ্যাঁ পাঁচ মাসের আগে কেউ কিছু বলতে নেই, বলে সবাই বলতে নেই, কিন্তু যদি তোর পরপর তুই বললি আরও দশ বারো দিন পরে বলতিস, কারণ দশ বারো দিন ধরে একটা কন্টেন্ট করতিস, কালকে স্লিপ অফ টাং তোর লাইভ করতে করতে বেরিয়ে গেছে, কারণ তোকে মানুষ ফোর্স করছিল। কারণ কি বলতো, কারণ তোকে দেখে মানুষ বুঝতে পারছিলো। এবং ডে ওয়ান থেকে যেদিনকে তোর হাতে তাবিজ দেখা গেছে, সেটা আমি দেখলাম, ভালো করে দেখলাম, সেটা হচ্ছে ডিসেম্বরের ছ তারিখ সম্ভবত, ডিসেম্বরের ছ তারিখ অর্থাৎ চার পাঁচ তারিখ নাগাদ তোর হাতে তাবিজটা। তারপরে তোর তোকে নিয়ে বলেছিলাম, আমি ভিডিও করেছিলাম যে মারু প্রেগনেন্ট। তারপরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তো এটা ফেব্রুয়ারি মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এদিকে তিন মাস। তো যাই হোক এইটুকুই তোকে বললাম। হিসাব অনেক বয়স হয়েছে তো, আর অনেক প্রেগনেন্সি দিয়েছি, হিসাব ঠিক আছে, তোরা যেদিনকে ডিক্লেয়ার করবি অবশ্যই ডিক্লেয়ার কর। তো বলছিলি বারো তেরো দিন বা পনেরো দিন বাদে ডিক্লেয়ার করবি, কালকে ডিক্লেয়ার করেছিস স্লিপ অফ টাং, এটাও আছে, ভগবানেরও মর্জি ছিল তুই বলে দে, আবার ভিউয়ার্সদের বা আমাদেরও প্রেশার ছিল, কারণ তুই একটু ছলে বলে বলছিলি, ছলে বলে কলে কৌশলে, বিশেষ করে পম বল মানে অনুপম বলছিল, কিন্তু যাই হোক দিনের শেষে বলেছিস, মাস বলিস না এখন, এটা আমিও তোকে বলে যাচ্ছি। যারা বোঝার, যারা বুঝেছে তারা তো বুঝেছেই, কারণ যাদের একটু অভিজ্ঞতা আছে তারা বুঝে গেছে তে তোর কত মাস চলছে বা দশ বারো দিন বাদে তুই কত মাসে পড়বি, সেটা সব থেকে বড় কথা তোকে দেখে বোঝা যাচ্ছিলো, যখনই অনুপম ভিডিওটা ধরছিল তোকে দেখে সম্পূর্ণ বোঝা যাচ্ছিলো। তো যাই হোক এটুকুই আজকে বলবো। এবার আমি আমার কিছু কমেন্টের উত্তর দেবো, যেটা আমার দেওয়ার দরকার আছে দেবো। তোকে নিয়ে আবারও তোকে বললাম যে ভিডিও কর, নর্মাল জীবনযাপন কর, ডাক্তার যেভাবে বলে সেইভাবে চল। হ্যাঁ কালকে ইমোশনাল অনেক কিছু বলেছিলাম, এটা খাস না, ওটা খাস না, এটা খা ওটা খা, তবে এই সময় যেটা খেতে ইচ্ছা করে সেটা খা। আর সবথেকে বড় কথা, ডাক্তার যেটা বলবে সেটাকে ফলো করতে হবে।
সর্বোপরি দিনের শেষে একটাই প্রার্থনা করব, সুস্থ স্বাভাবিক, সে মেয়ে হোক আর ছেলে হোক, সুস্থ স্বাভাবিক একটা সন্তান পৃথিবীতে আন, সেটাই বলি। আর সবাই না প্রথমে মেয়েই চায়, জানিস তো, মনে মনে সুপ্ত আশা থাকে, কিন্তু যে মেয়ে হলে, মেয়ে বললে ছেলে হলে কোনো ব্যাপার থাকে না। তো যাই হোক, এবার বলি, আমাকে কালকে কমেন্ট করেছে আমার খুব কাছের কিছু মানুষ, লিখেছে আপনি বয়সে অনেকটাই বড়, আশা রাখবো মারুকে নিয়ে এবার খারাপ কিছু বলবেন না। কোনো দিনই মারুকে নিয়ে খারাপ কিছু বলিনি, কোনো দিনই বলিনি। ওর ভিডিওতে যেটা দেখেছি সেটা নিয়ে ভিডিও করেছি। হ্যাঁ, হয়তো কখনো একটু জোরে কথা বলেছি, কখনো স্পিড বাড়িয়ে দিয়েছি, এটুকুই বলেছি। কারণ ওর ভিডিওতে যেগুলো দেখা গেছে, যেগুলো ও ইগনোর, ও ভিডিওতে দেখিয়েছে, অথচ সেইগুলোর ক্ল্যারিফিকেশান দেয়নি। ওর পেছন দিক দিয়ে একটা মানুষ লাইভ করতে করতে চলে গেছে, ও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতেই পারতো যে দেখো এটা কে যাচ্ছে, সে যেই যাক, আর যদি না দেখানো হয় তাহলে ওই টাইমটা লাইভ করার দরকার ছিল না। ওর ক্যামেরাটা কে ধরেছে সেটা আমরা বলতেই পারি, কারণ দেখেছি তো এটা, যে ওর ক্যামেরাটা মনে হচ্ছে কেউ ধরেছে আর ও বলছে যে অনুপম জল আনতে গেছে, তাহলে ও ক্ল্যারিফিকেশান দিতেই পারতো। বলেছে কাজের লোকের ক্ল্যারিফিকেশান যেমন দিয়ে দিয়েছে যে কাজের লোকটা অনেক বাড়িতে কাজ নিয়েছে, টাইমলি আসতে পারছে না, ছাড়িয়ে দিচ্ছে, এটা হতেই পারে, এটা হতেই পারে, সেটা বলে দিতেই পারতো। এরকম ছোট্ট ছোট্ট জিনিস, ওর একজনের গলার আওয়াজ পাওয়া গেছে একদম স্পষ্ট, সেখানে ওকে প্রশ্ন করা হয়েছে, তারপরে উত্তর দিয়েছে। এই জন্য ওকে কোনো নেগেটিভ ভিডিও করা হয়নি, ওর ভিডিও থেকে যেগুলো দেখা গেছে সেগুলোই করেছে। আচ্ছা, আরও অনেক কন্টেন্ট আছে, এবার সেগুলো করুন, মারুকে মারুর মতো ছেড়ে দিন। আমি মারুকে মারুর মতোই ছেড়ে দিচ্ছি। সবথেকে বড় কথা, অনেক কন্টেন্ট নিয়েই ভিডিও করি। কালকেও দুটো না তিনটে ভিডিও করেছি, তিনটে ভিডিও তিনজনকে নিয়ে করেছি। হ্যাঁ, তিনটে ভিডিও তিনজনকে নিয়ে করেছি। আমাদের এক সব সময় একটাই কন্টেন্ট থাকে না, কিন্তু যদি দেখি একটা ভিডিওর মধ্যে কন্টেন্ট আছে, দুটো তিনটে ভিডিও করা যায় বা বারবার সে কন্টেন্ট দিচ্ছে, তখন কিন্তু বলা যায়। এই যে কালকে লাইভ করতে গিয়ে বলে দিয়েছে, দেখো প্রসঙ্গ তো উঠতেই পারে, যদি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি তাহলে লাইভ যে লাইভে যখন বলে দিয়েছে, ও লাইভটাই কন্টিনিউ করে বলে দিতে পারতো, কিন্তু লাইভটা একবার না দুই দুবার করে ও ডিলিট করেছে। ও যেটা বলেছে ও ডিলিট করেছে, করে ও সার তাড়াতাড়ি একদম ইনস্ট্যান্ট ও নেমে পড়েছে, দুজন মিলে বসে একটা এই সুখবরটা দিতে। That's all, ভালো কথা, ও বলে ফেলেছে, তাহলে ও লাইভটা রাখতে পারতো, লাইভটা রেখে ও লাইভেই বলে দিতে পারতো যে বলে ফেললাম, তাহলে আমার সুখবরটাই। কিন্তু লাইভটা ও জানে যে লাইভটা যদি রেখে দেয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে সেই খবরটা চলে যাবে, চলে যাবে। এবং আমার কাছে অলরেডি তখন একটা কমেন্ট চলে এসেছিলো যে দিদিভাই মারু লাইভ করছে না। আমি সেই সময় একটু ব্যস্ত ছিলাম, লাইভটা দেখতে পারিনি, কিন্তু নোটিফিকেশান এসেছিলো, একবার ক্লিকও করেছিলাম, করার পরে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম যেন লাইভ ঠিক আছে পরে দেখে নেবো করে ও কিন্তু অফ করে দিয়ে। দেখো এগুলো তো এদিকে বুদ্ধির কাজ, চালাকি বলতে পারো। ও কিন্তু সঙ্গে সঙ্গে লাইভটাকে ডিলিট করে দিয়েছে। ডিলিট করে দিয়ে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ একটা ভিডিও করে সুখবরটা দিয়েছে। তার মানে কি, ভিউজটা গেন করার জন্য এটাই তো আমরা চাই, এটাই তো আমরা চাই। তো যাই হোক, খুব ভালো বুদ্ধিমানের কাজ করেছে। দেখো, এইগুলো যদি আমরা বলতে চাই এটা কন্ট্রোভার্সিয়াল টপিক, কিন্তু এই যে বললাম, কিন্তু এটা কিন্তু কোনো ওর এই না, এটা যেটা সত্যি সেটা বললাম যে ও তো লাইভটা রেখে দিতে পারতো বা লাইভটাকে কন্টিনিউ করতে পারতো যে ঠিক আছে বলে ফেলেছি যখন দর্শকদের কাছে বলে দিই, কিন্তু ও বুঝতে পেরেছে যে আমি আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, আর সত্যি কোনো দিন চাপা থাকে না। আর এটা একটা আনন্দের বহির্প্রকাশ। ও তো ফুটছে, আমি বারবার বলছিলাম তোমাদের, তুই বারবার কেন লাইভে আসছিস, কি বোঝাতে যাচ্ছিস, কি দেখতে যাচ্ছিস, ভিউয়ার্সরা কী জিজ্ঞাসা, ও তো জানে বারবার লাইভে আসলে ওকে একটাই প্রশ্ন করবে, তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট, কারণ তার ওর অ্যাটিটিউডগুলো পুরো বোঝা যাচ্ছিলো, ওর অ্যাটিটিউডগুলো বোঝা যাচ্ছিলো, আর অনুপম হিংস দিচ্ছিল, তাই না? এই জন্য সেই কারণে ওকে জিজ্ঞাসা করবে, আর ও সেই জন্য বারবার লাইভে আসছিলো। আস্তে আস্তে এরকমই হয়েছে। আর ভেতরে এটা একটা তো আনন্দ, মেয়েদের একটা আনন্দ, একটা উত্তেজনা। আমি একটা জিনিস আমার পেটের মধ্যে চেপে রয়েছে, আমি বলতে পারছি না, অথচ আমার তোমরা সবাই ভালোবাসার জায়গা, বলতে পারছি না, আমার ভেতরে তো ফুটছে, ওই জন্য স্লিপ অফ টাং আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। এটাই তো হওয়ার ছিল, আর এটাই হয়েছে, এটা ন্যাচারাল। আচ্ছা, তখন আমি লিখেছি তুমি ভিডিওটা দেখো, তা ও লিখেছে খুব ভালো লেগেছে আজকের ভিডিও, আমি তোমার ভিডিও দেখি। আচ্ছা, এই গেল। আচ্ছা, একজন লিখেছে কেন দিভাই তো কোনো খারাপ কথা কিছু বলেনি। একদমই তাই, যারা বোঝা তারা ঠিক বোঝে যে আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও যখন করি কোনো অ্যাগ্রে অ্যাগ্রেসিভভাবে বলি না। হ্যাঁ, কখনো হয়তো খুব উত্তেজিত দেখায়, তোমরা দেখো, কারণ ভিডিওটা হয়তো তিরিশ মিনিটের হয়ে যায়, সেই ভিডিওটাকে আমাকে টেনে নিয়ে এসে, অথচ প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট থাকে, সেই ভিডিও দিয়ে বারবার এরকম করে তাকাই না, দেখি কতক্ষণ হয়েছে, কারণ বড় ভিডিও হয়ে গেলে তোমাদেরও ধৈর্য থাকে না। তখন ওই যে স্পিডটাকে বাড়িয়ে দিলে মনে হয় খুব চিৎকার করছি, খুব বলছি, তখন ওই তিরিশ মিনিটের ভিডিওটাকে টেনে নিয়ে এসে চব্বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি, আর তখনই এরকম কাণ্ডগুলো হয়। এই যে একজন লিখেছে দেখো, তাহলে মারুকে বলো ভিডিওতে মিথ্যে কথা না বলে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভিডিও করতে। এক্স্যাক্টলি, এরাও হচ্ছে আমার ভিউয়ার্স, তুমিও আমার ভালো ভিউয়ার্স, কিন্তু তুমিও আমার কাছে ভিউয়ার্স। তুমি বলেছো ঠিক আছে এই সময় আন্টি তোমার তো বয়স হয়েছে, এই সময় এরকম ভিডিও করো না। দেখো পরবর্তীতে আরেকজন ভিউয়ার্স লিখেছে যে তাহলে মারুকে বলো মারু যেন মিথ্যে কথা না বলে। আমিও রিকোয়েস্ট করবো তোমাদের সবার কাছে, মারুর কাছে মাছ জিজ্ঞাসা করো না, মারু প্রেগনেন্ট কিনা তোমরা জেনে গেছো, ডে ওয়ান থেকে বলে আসছি। মাঝখানে একটু জাস্ট ওকে টোকা মেরেছিলাম, যে টোকা মেরেছিলাম কারণ ও যখন বলছিল না, আর আমরা যখন বুঝে যাচ্ছিলাম যে ও প্রেগনেন্ট, কারণ ওর গলা ও দেখেছিলে কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলো, আর সেটা এই ফোকাস চলে আসছিলো ভিডিওর মধ্যে, কোনো কাজ করতে গেলে প্রচণ্ড পরিমাণে হাঁপাচ্ছে, এটা অনেক প্রেগনেন্ট মহিলাদের মধ্যে দেখেছিলাম, দেখেছি।
তো সেই জন্যই বলছিলাম। আর সবথেকে বড় কথা, বারবার লাইভ করছিলো আর লাইভে একটা প্রশ্নই উঠে আসছিলো, সেই জন্য বিরক্ত লাগছিল যে কেন। তারপরেও ওই যে বললাম, কখনো হাত দেখা গেছে, কখনো হাসি শোনা গেছে, কখনো ই, এই জন্য বলছিলাম, ঠিক আছে। তা আরেকজন লিখেছে, কেন আন্টিকে কি এমন বলেছে আন্টি? আবার বললাম, দিনের শেষে আমরা সবাই মানুষ, হ্যাঁ। তো তারপরে একজন লিখেছে, প্লিজ মারিয়াকে নিয়ে মারিয়াকে কিছু বলো না আন্টি, আপনি তো ওর মার সমান, এরকমই লিখেছে। চলুন না এই সময়টা আমরাও সবাই একদম সবাই ওর পাশে থেকে এই জার্নিটাকে ওকে খুশিতে রাখবো। কালকে লাইভটা দেখে খুব মজা করেছি, হ্যাঁ হাই দেখলে সবারই হাই ওঠে, খুব মজা করেছি, এরকমই আনন্দ ফুর্তি করে থাকুক। কিন্তু আবারও বলে যাচ্ছি, কিন্তু ওর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি দেখি, যদি কোনো মিথ্যাচারিতা দেখি, যদি কোনো কিছু দেখি, অবশ্যই আমি হয়তো বলবো না, আমি হয়তো বলবো না, কিন্তু ভুল ত্রুটি দেখলে পরে বা ও যদি কিছু প্রুভ করার চেষ্টা করে, আমি না বললেও অন্যরা কেউ তো ছেড়ে দেবে না, তারা তো করবেই controvarsy. ওই জন্য ওকেও সেই জায়গাটা ঠিক থাক রাখতে হবে, ঠিক থাকতে হবে। মানে ভিউয়ার্সদের যদি ও বোকা মনে করে, ভিউয়ার্সদের যদি ও বোকা মনে করে, সেটা অবশ্যই ভিউয়ার্সরা বুঝে নেবে, বা অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিশ্চয়ই বুঝে নেবে। আমি হয়তো তোমাদের রিকোয়েস্টে কিছু বলবো না, তাই বলে এই না যে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু বলবে না, তা না, তাই না? তো আমাকে একজন রিকোয়েস্ট করেছো বারবার, পায়েলকে বলো, পায়েলকে বলো। দেখো একটা কথা বলি আমি, আমি বলার কেউ না, যার যেটা নিজস্ব, এই এইটা এই জায়গাটা হচ্ছে যার নিজস্ব জায়গা, তারা নিজেদের মতো করে ভিডিও করে। আমার এখানে রিকোয়েস্ট না করে এসে পায়েল কাকে বলছো আমি জানি না, কোন ক্রিয়েটারকে বলবো আমি জানি না, ওই আমাদের পায়েলকে বলছো কি না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাহলে পায়েলকে গিয়ে রিকোয়েস্ট করে এসো। আমার কমেন্ট বক্সে এসে পায়েলকে নিয়ে বললে, পায়েল যদি আমার কমেন্ট বক্সে এসে এই তোমাদের কমেন্টটা দেখে কষ্ট পাবে। অতএব পায়েলও কিন্তু দিনের শেষে একজনের মা, একটা বাচ্চার মা। পায়েলও কিন্তু যদি তোমরা পায়েলস ফ্যামিলির পায়েলকে বলে থাকো, তাহলে প্লিজ পায়েলকে গিয়ে বলো, যার কমেন্ট তার কমেন্ট বক্সে, যেহেতু সে ক্রিয়েটার, সেই কমেন্ট বক্সে গিয়ে বলো প্লিজ। একজনের কমেন্ট আরেকজনের কমেন্ট বক্সে এসে করো না, এটা আমার মনে হয় খুব বেদনাদায়ক, খুব কষ্টকর। আমাকে অনেকেই দুজন বলেছো পায়েলের কথা, কিন্তু তোমরা পায়েলকে গিয়ে রিকোয়েস্ট করো, যেমন আমাকে রিকোয়েস্ট করেছো, পায়েলকে গিয়ে রিকোয়েস্ট করো। আর একজন লিখেছে, দিদি মারু আপনার মেয়ের থেকেও ছোট, মারুকে এমন কিছু বলবেন না যে যার জন্য মারুরও মারুর ওর বাচ্চার ক্ষতি হয়। দেখো আমি বলবো না, বললেই তো বলছি বলবো না, কিন্তু এটা মারুকেও চিন্তা করতে হবে। ও ওরও ভিডিও সুন্দর করে ব্লগিং ব্লগিং দিতে হবে, যেতে যেখানে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক থাকবে না। অবশ্যই ভুল ত্রুটিগুলো বলবো, তবে ওকেও সেই জায়গাটা মাথায় রাখতে হবে যে আমি মা হতে চলেছি, আমাকে এই সময় কুল থাকতে হবে, আমাকে এই সময় আমার ডেলি রুটিন, আমার ডেলি জীবনযাপনটা দেখাতে হবে। আমি আমার ডেলি জীবনযাপনটা দেখাবো, কাউকে উত্তেজিত হয়ে কিছু বলবো না বা কোনো কন্ট্রোভার্সিয়াল জিনিস দেবো না দেবো না। এটা কিন্তু ওকেও ওরও ঠিক রাখতে হবে মাথাটা, ওরও ভিডিওগুলো সুন্দর করে করতে হবে, তাই না? আর রইলো আমার মেয়ের থেকে ছোটো বড়, দেখো মা তো মাই হয়, আমার মেয়ের থেকে ছোট হলো বা বড় হলো বা এটা কোনো কথা না, এটা কোনো এটা কোনো কথাই না। আমার মেয়ের থেকে ছোট হলেই বা কি, বড় হলেই বা কি। তাছাড়াও সবাই লিখেছে খুব ভালো লেগেছে আন্টি, হ্যাঁ দিদি অনুপম অনেক শুধরে গেছে, একদমই তাই। এটাই হচ্ছে আমাদের কাজ, করতে পেরেছি, আমি করেছি কিনা জানি না, কিন্তু করতে পেরেছি, অনুপমকে শুধরাতে পেরেছি। প্রথম দিনের অনুপমের যে ঔদ্ধত্য, যে আমাকে বলা খারাপ কথা, তার জন্য তার যে পস্তানো এবং প্রত্যেকটা মুহূর্তে তার যে ডেভেলপড, তার যে কথাবার্তার পরিবর্তন, সেটা তোমরা অন ক্যামেরায় দেখতে পেরেছো। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্রেডিট। অনুপমের মতো একটা ছেলেকে হ্যাঁ দেখেছো, ও বোঝেনি সোশ্যাল মিডিয়ার সম্বন্ধে অনেক কিছু বলে ফেলেছে, অনেক কিছু অপমানকর কথাবার্তা, অনেক ঔদ্ধত্য দেখিয়ে ফেলেছে দেখিয়ে ফেলেছে। কিন্তু সেই অনুপম আর আজকের অনুপমের মধ্যে অনেক তফাৎ। এটা কারা করেছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেছে। আমি একা ক্রেডিট নিচ্ছি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করেছে। কারণ ও আমাকে একটা খারাপ কথা বলেছিল জন্য প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গজরে উঠেছিল এবং ওকে ঠিক পথে, ঠিক রাস্তায় ঠিকটা শিখিয়ে দিয়েছিল যে একটা বয়স্ক মানুষকে বা মানুষকে একটা খারাপ কথা বললে তার রেজাল্ট কী হয়, ও কিন্তু তার জন্য আজকে অনুপমের এই পরিবর্তন। বোঝাতে পারছি? এটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্রেডিট বলতে পারো, যে অনুমা অনুপমকে অনেক সহবত শিক্ষা দেওয়া হয়েছে এবং ও সেটা গ্রহণ করেছে, এটাও সত্যি কথা। ও যদি গ্রহণ না করতো আমাদের কিচ্ছু করার ছিল না, আমরা দুটো বাজে কথা বলতাম, ওকে ওকে এই কন্ট্রোভার্সিয়াল কথা বলতাম, ঠিক আছে, কিন্তু ও কিন্তু সেটা অ্যানালিসিস করেছে এবং পরবর্তীতে নিজেকে শুধরে নিয়েছে। এই যে আজকের ভিডিওটা ভালো লেগেছে, মানে গতকালকের ভিডিওটা, বং জয়শ্রী আমাকে একটা কমেন্ট করেছে, আন্টি তোমার কাছে একটা রিকোয়েস্ট করব। তো জয়শ্রী তুমি যদি আমার ভিডিওটা দেখো, একটা কথাই বলবো, তুমি যে রিকোয়েস্টটা আমার কাছে করেছো, যার জন্য করেছো, সেই রিকোয়েস্টটা সেই চ্যানেলের ওনারকে গিয়ে প্লিজ করো, প্লিজ করো, কারণ আমার সাথে তার কোনো যোগাযোগ নেই। হয়তো আমি ভিডিওর থ্রু বলবো, তার থেকে তুমি যে রিকোয়েস্টটা আমাকে করেছো সেই রিকোয়েস্টটা তাকে করলেই বেশি ভালো হয়। অবশ্যই কথা রাখবে। আমরা আবার বলছি, দিনের শেষে আমরা সবাই কিন্তু মানুষ, এটা মাথায় রেখো, ঠিক আছে? তোমাকে আমি এটা রিকোয়েস্ট করলাম।
একজন লিখেছে, অনেক দিন ধরেই আপনার ভিডিও দেখছি, তবে আজ জানাই আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাবড়া থেকে হাওড়া থেকে আমি রূপা। এরকম অনেক কমেন্ট করেছে, অনেকেই এই একই ধরনের কমেন্ট করেছে, জন্য এক কমেন্ট রিপিটেডলি পড়লাম না। এই সময় মারুকে কিছু বলবেন না, সবাই ভয় পাচ্ছে না গো, আমরাও মানুষ গো, আমরাও মানুষ। যখন দেখি না ও করেছিলাম একটা উত্তেজিত ভিডিও, কারণ ও মিথ্যে বলছিল বা ও অনেক কিছু এড়িয়ে যাচ্ছিল, ভিউয়ার্সদের এসে টেম্পটেড হয়ে কথা বলছিল, হ্যাঁ ওর মুড মুড সুইম হচ্ছিলো, সব ঠিক ছিল, কিন্তু দেখো তার জন্য ভিউয়ার্সদের এরকম উত্তেজিতভাবে এরকম করা তো ঠিক না। তো ওই জন্যই ওর এই যে স্বীকারোক্তি দিয়ে দিয়েছে, ওরা হিংস দিত না, বলতো না, কিন্তু ওই যে করেছিলাম আমরাও কিন্তু দিনের এটাই বললাম, তোমরা যারা এই রিকোয়েস্টটা করেছো তার জন্য ওকেও অনেক সংযত হয়ে ভিডিও দিতে হবে, ঠিক আছে? অলরেডি কিন্তু পূর্বাভাস আসছে, যদিও আমি কিন্তু কিছু বলবো না, আমি কিন্তু কিচ্ছু বলবো না, ঠিক আছে? আর একটা কথা বলি, পাপিয়া খুব খুব দুষ্টু এই ভিউয়ার্সটা। আমি কালকে তোমাদের একটা হিংস দিয়েছিলাম, আরও একজনের ভালো খবর আসতে চলেছে, তো আমাকে আমাকেও ফোর্স করছে, কে বলো কে বলো, অমুক তমুক সমুক। তো একটা কথাই বলি, আমি যখন বলিনি, আমি এটাও বলে গেছিলাম সে একজন ক্রিয়েটার, যদি সে বলার হয় অবশ্যই বলবে। কালকে আনন্দের চোটে একসঙ্গে দুটো খবর পেয়েছি, মানে মারুও ডিক্লেয়ার দিয়েছে, আবার ওখান থেকেও একটা খবর এসছে। তো আমি মুখ ফসকে আনন্দের চোটে বলে ফেলেছি, মাথা খারাপ করে দিল আমাকে, কে দুই একজন বলেছে, আবার গেস করে করে নামও বলে দিচ্ছে। তো করো না তোমরা এরকম, অবশ্যই জানতে পারবে। কেউ যদি এরকম একটা সুখবর সুবার্তা আনে অবশ্যই তোমরা দেখতে পাবে, দেখতে পাবে বা শুনতে পাবে, পাবে না পাবে তো। কালকে আমি ইমোশনালি বলে ফেলেছি, দুটো সুখবর পেটে রাখতে পারিনি, তাহলে বুঝতে পারছি এই বয়সেও আমি পেটে রাখতে পারিনি, তাহলে মারু রাখতে পারে? মারুর পেটের মধ্যে ভুট ভাট ভুট ভাট করছিল, ওই জন্য কতক্ষণে বলবে, মাঝে মাঝে লাইভে চলে আসছিলো, মাঝে মাঝে লাইভে চলে চলে আসছিলো, আর তোমরা এইভাবে ফোর্স করছিলে আর দুম করে বলে ফেলেছে, বুঝতে পেরেছো? তো ওই জন্যই আমিও কালকে ওরকম পেটের মধ্যে ভুটভাট করছিল, দুম করে ভিডিওটা দেখেছি বলে ফেলেছি। এই পাপিয়া দুষ্টুমি কম করো কিন্তু, বলে দিলাম, ঠিক আছে? আর একজনও আছে, এই যে অপর্ণা, অপর্ণা রয় বোধ হয়, এই যে পাপিয়া আর অপর্ণা আমাকে ছেঁকে ধরেছিল কালকে কমেন্ট বক্সে, ঠিক আছে? ওয়েট করো, আর যদি তার থেকে পারমিশন নিতে পারি আমি বলবো নাকি, তাহলে বলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, কালকে মারুর কমেন্ট বক্সে অনেকেই বলেছে আমরা সারপ্রাইজ হইনি, আমরা অবাক হইনি, আমরা কিচ্ছু হইনি, কারণ তোমার অ্যাটিটিউডে, অনুপমের অ্যাটিটিউডে তোমরা হিস দিচ্ছিলে, বুঝতে পেরেছিলাম, শুধু তোমার বলার অপেক্ষা ছিল। আবার অনেকে কনগ্রাটস জানিয়েছে, খুব সুন্দর শুভেচ্ছা বার্তা এসছে ওর। এটাকে বয়ে নিয়ে যেতে হবে মারুকে, মারুকেও মাথায় রাখতে হবে যে এটাকে বয়ে নিয়ে যেতে হবে। তবে পূর্বাভাস আসছে না কোনো? কোনো পূর্বাভাস আসছে? ঝড়ের পূর্বাভাস নাকি বার্তার, শুভবার্তার পূর্বাভাস নাকি মিলনের পূর্বাভাস? কোনটা পাচ্ছ তোমরা? আমি তো বলেই গেছিলাম তোমাদের, বলিনি এর আগে? বলে গেছিলাম তো। তো মিলনের পূর্বাভাস পাচ্ছ? পাচ্ছ, আমরা চাই তো। তো চলো আজকে এটুকুই, কী থেকে কি বলে ফেলি, আজকের ভিডিওটা বড় হয়ে গেল। তো চলো আজকে এটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মারুও সুস্থ থাক, সাবধানে থাক। খুব তাড়াতাড়ি সুন্দর ছোট্ট একটা ফুটফুটে সন্তান তোর কোল জুড়ে আলো করে আসুক, এটুকুই চাই। চল আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।